বিরতির পর স্বাগত। bangladesh এ একদিকে অদ্ভুত পরিস্থিতি, অন্যদিকে সীমান্তে কাঁটাতারের বেড়ায় বিএসএফ রয়েছেন টহলে। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে বিশেষ বার্তা দেওয়া হয়েছে, যাকে কেন্দ্র করে কিন্তু সীমান্তবর্তী এলাকায় টহল চলছে জোরদার। ইতিমধ্যেই সীমান্তে বাংলাদেশি দুষ্কৃতীদের আরো টাইট দেওয়ার পরিকল্পনা নিয়েছে বিএসএফ। ভারতীয় কৃষকদের রক্ষা করতেই এই বিরাট উদ্যোগ সেনার। সীমান্তের জওয়ানদের এই ভূমিকায় অনেকটাই খুশি সীমান্তের কৃষকদের। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, ঠিক কি জানতে পারছো?
এটা জানতে পারছি যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, যেমন রানীনগর ব্লক থেকে শুরু করে রানীনগর 1, রানীনগর 2, লালগোলা, ভগবানগোলা, জলঙ্গি সহ বিস্তীর্ণ এলাকা কিন্তু একেবারে bangladesh বর্ডার। আর সেই bangladesh বর্ডারে কোথাও স্থল বর্ডার থাকলেও কোথাও জল বর্ডার, এবং কোনো কোনো জায়গাতে কিন্তু আমরা দেখাচ্ছি সেই সমস্ত জায়গায় বর্ডারে কিন্তু তার কাটা নেই। সেই সমস্ত বর্ডারে কিন্তু জিরো লাইনের মধ্যে এবার কিন্তু কৃষকদের রক্ষার স্বার্থে কার্যত বিএসএফ এর পক্ষ থেকে করা হলো, জওয়ানদের মোতায়েন করা হলো। এমন কিন্তু বিএসএফ জওয়ানের পক্ষ থেকে জানতে কৃষকরা, অর্থাৎ যারা ভারতীয় কৃষক, সেই ভারতীয় কৃষকরা অনেক সময়
না, যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমি আবারও চেষ্টা করব সাংবাদিক রক্তিম সিদ্ধান্তের সাথে যোগাযোগ করার জন্য, কারণ ভারতীয় কৃষকদের কতটা রক্ষা হচ্ছে বা কতটা বড় উদ্যোগ বিএসএফ এর, সেই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত জানবো। কারণ আমরা জানি যে সীমান্তে কতটা প্রহরা চলছে এবং কতটা নিরাপত্তায় আটোসাটো রাখা হয়েছে। রক্তিম, শোনা যাচ্ছে?
একদমই দেখো, আমরা যেটা জানতে পারছি যে এই যে বিএসএফ জওয়ান মোতায়েন করা হয়েছে রানীনগর ব্লকের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে তার জিরো পয়েন্টে, এরপর থেকে কিন্তু একেবারে খুশি। এমনটা আমরা জানতে পারছিলাম যে এর আগে কৃষকদের যে ফসল, সে ফসল কিন্তু অনেক সময় bangladesh এর অনুপ্রবেশকারী বা দুষ্কৃতকারীরা তারা কিন্তু নষ্ট করে দিত। সেই ফসল রক্ষার স্বার্থে এবং তার পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে bangladesh এ যেরকম ভাবে একটা অস্থির পরিস্থিতি রয়েছে বর্তমানে, সেই অস্থির পরিস্থিতির মধ্যে bangladesh থেকে কেউ যাতে ভারতবর্ষে, অর্থাৎ আমাদের এই দেশ ভারতবর্ষে প্রবেশ করতে না পারে, তার জন্যই কিন্তু মুর্শিদাবাদের এই বর্ডারগুলির যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে বিএসএফ জওয়ানদের মোতায়েন করা হয়েছে। এর ফলে কৃষক ভাবে উপকৃত হবেন।
ভারতবর্ষের অনুপ্রবেশকারীদের সংখ্যা কমবে এবং তাদের কিন্তু দমন করা যাবে, বিএসএফ এর কিন্তু এমনটাই মত।
ধন্যবাদ রক্তিম। অর্থাৎ ভারতীয় কৃষকদের ফসল নষ্ট হবে না, অন্যদিকে সীমান্তের জওয়ান তারা বড় একটা ভূমিকা গ্রহণ করছে, তারা অনেকটাই খুশি কৃষকরা। এই সীমান্ত এলাকা দিয়ে কখনো দেখা যেত যে ফসল কেটে নিয়ে যাওয়া, একাধিক অভিযোগ কিন্তু করেছিল কৃষকরা, কিন্তু অবশেষে বিএসএফ এর বড় ভূমিকা, আর যাতে অনেকটাই খুশি কৃষক মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
শহর হোক বা রাজ্য, দেশ হোক বা বিদেশ, এমনকি বিনোদন এবং খেলার জগতে সারাদিনে ঘটে যাওয়া খবরে আলোচনা সমালোচনা সেরা পাঁচটি বান নিয়ে স্টুডিওয় থাকছি আমরা প্রতিদিন বিকেল 5টায় পঞ্চবান, শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
রহস্য সন্ধানে সত্যান্বেষী জানে, আছি আমরাই দুজনে, তবু কোনো চাপ নেই বস। রিয়েলিটি শোর গানে লড়াইয়ের ময়দানে আছি আমরাই দুজনে, কোনো চাপ নেই বস। মাংস যখন রাঁধি মশলা জমজমাটি,
স্বাদ হবে ফাটাফাটি।
কিন্তু রান্না
চাপ আছে বস। মাংস রান্নার হিট মশলা সানরাইজ মিট মশলা, এখন মাংস রান্নাতে কোনো চাপ নেই বস।
প্রিমিয়াম ময়দা থেকে তৈরি, প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
ট্যাঙ্ক মানেই বর্তমানে P4 international, যা এখন তৈরি হচ্ছে agartala র বোধজংনগরে। বালাজি প্রোডাক্ট। এই ট্যাঙ্কে 8টি পকেট, 4টি লেয়ার ও ওজন বেশি থাকার ফলে মজবুত ও দীর্ঘস্থায়ী হয়। তাছাড়া প্রচন্ড গরমেও নর্মাল টেম্পারেচার জল পরিবেশন করতে সক্ষম। আপনাদের পরিচিত এই ট্যাঙ্কের বাজার মূল্য কোয়ালিটির তুলনায় অনেক কম। তাহলে আজই আমাদের চিত্তরঞ্জন রোড স্থিত আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সাহা টাইলস অ্যান্ড স্যানিটেশনের শোরুমে আসুন এবং অন্যান্য আধুনিক রকমারি টাইলস সহ জ্যাকুয়ার ও P4 এর মতো ব্র্যান্ডের বাথরুম আইটেমস সংগ্রহ করুন। আমাদের ঠিকানা Saha Tiles and Sanitation, Chittaranjan Road, Agartala.
আহ, জব্বর গন্ধ বৌঠান।
গোয়েন্দা মশাই, বলো তো রান্নায় কি কি মশলা দিয়েছি?
বড় এলাচ, ছোট এলাচ,
পারবে না।
জায়ফল, দারচিনি।
কিন্তু তুমি একটা স্পেশাল মশলা দিয়েছো, সানরাইজ শাহি গরম মশলা। সব গরম মশলার থেকে আলাদা। কি পেরেছি? ইয়ে,
ধরে ফেলেছে মা।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই,
অপূর্ব সুগন্ধ,
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
Pran, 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 Pran Lychee Drink. The sweetness of lychee in Pran Lychee Drink.
Pran Lychee Drink, refresh your feelings.